দর্শকবৃন্দ, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছে। HOLIDAY COACHING ইউটিউবের চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। প্রত্যেকের ফার্স্ট সেমিস্টারের ভোকেশনালের পরীক্ষা অবশ্যই ভালো হয়েছে সমস্ত বিষয়ের। আজকে আমি তোমাদের সামনে সেকেন্ড সেমিস্টারের তোমাদের ভোকেশনালের কেমিস্ট্রির কীভাবে তোমরা সিলেবাসটি ডাউনলোড করবে এবং তোমাদের কেমিস্ট্রির কী সিলেবাস রয়েছে সেই সিলেবাস সম্পর্কে আজকে আমরা ভিডিওটি উপস্থাপন করব। আশা করি ভিডিওটি সকলের ভালো লাগবে। তাহলে সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল ভিডিওর পূর্বে। এবং এই সিলেবাসগুলো তোমরা ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে তোমাদের কী রকম সিলেবাস রয়েছে ইটির সেকেন্ড সেমিস্টারের ক্লাস ইলেভেনের। তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা কিন্তু মার্চ মাসে রয়েছে, এই জন্য অবশ্যই তোমাদেরকে বলবো আজ থেকেই রীতিমতো প্রিপারেশান নিতে। এবং আমি তো তোমাদের সঙ্গে রয়েছি তোমাদের কেমিস্ট্রি বিষয়ে তোমাদের সমস্ত কিছু সমস্যার সমাধানের জন্য। তাহলে আজকে আমরা কেমিস্ট্রির বিষয়ের সিলেবাসটি দেখে নেই সেকেন্ড সেমিস্টারের। তোমাদের সেকেন্ড সেমিস্টারের সিলেবাস দেওয়ার জন্য তোমরা চলে যাবে ডাব্লিউবি এসসি টিভিইএসডি, এটা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট। সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের একাডেমিক সেকশানে গিয়ে এই এইচএস ভোকেশনাল এখানে ক্লিক করলে কোর্স ক্যাটালগ, এই কোর্স ক্যাটালগে ক্লিক করলেই তোমরা এরকম পেজটি চলে আসবে। এই পেজের ডেসক্রিপশান লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশান বক্সে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এখানেই তোমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অর্থাৎ E T, agriculture, home science, business commerce এবং হেলথ সায়েন্স এইগুলোর সিলেবাস এখানে দেওয়া রয়েছে। তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তোমাদের মূলত পাঁচটা স্ট্রিম রয়েছে ভোকেশনালের। তাহলে আজকে আমরা ইটির কেমিস্ট্রির যে সিলেবাস সেটা আমরা দেখে নেব। ইটির কেমিস্ট্রির সেকেন্ড সেমিস্টারের সিলেবাসে তোমাদের পঁয়ত্রিশ নাম্বারের পরীক্ষা রয়েছে, যেটা লিখিত পরীক্ষা দিতে হবে। সেই লিখিত পরীক্ষার প্রশ্নগুলো এসএ কিউ এবং এল এ কিউ টাইপের, অর্থাৎ শর্ট অ্যান্সার কোশ্চেন এবং লং অ্যান্সার কোশ্চেন, এই দুটো রকমের হবে। অর্থাৎ তোমাদের দু নাম্বার এবং তিন নাম্বারের প্রশ্নগুলো পড়বে, সেগুলো তোমাদেরকে এবারে রীতিমতো লিখতে হবে। এবারে আর তোমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে না, তোমাদের কিন্তু লিখতে হবে। তারপরে তোমাদের রয়েছে যেটা এই এসএ কিউ এবং এল এ কিউ যে যে টপিকগুলো রয়েছে সেই সেই টপিকগুলো হলো তোমাদের গ্যাস লজ অ্যান্ড থার্মোডাইনামিক্স, এটিতে থেকে তোমাদের ছ নাম্বার রয়েছে। অর্থাৎ তোমাদের বইয়ে যেগুলো রয়েছে, তোমাদের যদি তোমরা ভগবত পাবলিকেশনের বই ব্যবহার করো সেখানে তোমাদের পদার্থের অবস্থা এবং তাপগতিবিদ্যা এই দুটো অধ্যায় থেকে তোমাদের ছ নাম্বার রয়েছে। ইকুইলিব্রিয়াম অ্যান্ড অ্যাসিডিমেট্রি অ্যালকালিমেট্রি অর্থাৎ তোমাদের অ্যাসিড, ক্ষার এবং লবণ এই অধ্যায় থেকে ছ নাম্বার রয়েছে।
Introduction of organic chemistry and hydrocarbon, অর্থাৎ তোমাদের জৈব রসায়নের যে পার্টটি সেখান থেকে রয়েছে দশ নাম্বার, অর্থাৎ তোমাদের জৈব রসায়নের অংশ থেকে কিন্তু বেশি রয়েছে এবং জৈব রসায়নের অংশটা তোমাদের কিন্তু একেবারে নতুন অধ্যায় এই কেমিস্ট্রি। আর পরে তোমাদের চারের ইউনিটে রয়েছে ফুয়েল, পেট্রোলিয়াম অ্যান্ড লুব্রিক্যান্ট, অর্থাৎ তোমাদের জ্বালানি, পিচ্ছিলকারক পদার্থ এবং তোমাদের পেট্রোলিয়াম সম্পর্কিত তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে সেইগুলো থেকে আট নাম্বার পড়বে। ইন্ট্রোডাকশন টু এনভায়রনমেন্টাল কেমিস্ট্রি, অর্থাৎ পরিবেশ দূষণ সম্পর্কে এনভায়রনমেন্টাল পলিউশন, ভগবত পাবলিকেশনের যে তোমাদের অধ্যায়টি রয়েছে সেই অধ্যায় থেকে তোমাদের পাঁচ নাম্বার পড়বে। তাহলে এই গেল তোমাদের মূলত কেমিস্ট্রি বিষয়ের সিলেবাস এবং তোমাদের শেষে রয়েছে তোমাদের পনেরো নাম্বারের প্র্যাকটিক্যাল, যে প্র্যাকটিক্যালটা তোমাদের সেকেন্ড সেমিস্টারের শেষে হওয়ার কথা রয়েছে এবং সেই প্র্যাকটিক্যাল বিষয়েও কিছু ভিডিও তোমাদের সামনে অবশ্যই উপস্থাপন করব। সেই জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ছোট্ট একটি লাইক করতে ভুলবে না। যদি ভিডিওটি ভালো লেগেছে কমেন্ট সেকশানে কমেন্ট জানাতে ভুলবে না, কোনো মতামত থাকলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করতে ভুলবে না। যত বন্ধুদেরকে শেয়ার করবে তারাও কেমিস্ট্রি বিষয়ে আরও ভালোভাবে জ্ঞান লাভ করবে এবং কেমিস্ট্রি সব বিষয়টি আরও সহজভাবে তারা বুঝে উঠতে চেষ্টা করবে। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। ধন্যবাদ, নমস্কার।